এগুলো কি বলো তো? অনেকেই চেনো, আবার অনেকে চিনতে পারবে না। এগুলো শাপলা। এই শাপলা আমাদের এই মানে আমার বর কোনোদিন খায়নি, বলে কি এগুলো খায় নাকি তাই? আমি বলছি নিয়ে আসবো, একটা জিনিস করবো, দেখো। এই দেখো নিয়ে এসছে, এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কি বানাবো দেখবে তোমরা। দেখো ছুলে নিচ্ছি আঙুল দিয়ে, মানে টানলেই নখ দিয়ে ছুলে আসছে, বটি ব্যবহার না করলেও হবে। হ্যাঁ দেখো এরকম করে ধুয়ে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব, মানে একটা ভাজা হবে সেটা বুঝতেই পারবে। এই দেখো লবণ মাখিয়ে নিলাম, একটু জলটা বেরিয়ে যাবে। এইবারে দেখো এইগুলো আমি কাঠি দিয়ে গাঁথবো ভেলার মতো করে, এটা ভেলা ভাজা বলে। এই রান্নাটা শিখেছি আমার মার কাছে, ছোটোবেলা খেতাম, খুব ভালো লাগতো খেতে। তা আমি বিয়ের পর মানে 20 বছরে করিনি কোনো দিনও, এই আজকে ফার্স্ট করছি। দেখো সে মার কাছে ছোটোবেলায় দেখেছিলাম, সেটাই মনে আছে। এরকম কাঠি দিয়ে টুথপিক দিয়ে গাঁথছি। আর আমাদের তো নারকেল গাছ ছিল, নারকেল গাছের পাতা ছিঁড়ে কাঠি বের করে মা করতো, তো এখন কোথায় পাবো এখানে, সেই জন্য টুথপিক দিয়ে করছি। হ্যাঁ দেখো তোমাদের যদি নারকেল গাছের কাঠি থাকে তাই দিয়ে করতে পারবে, নতুন কাঠি। এই দেখো এরকম করে সবগুলো গেঁথে নেব, যে কটা ভাজবো। আর একটা বেসনের ব্যাটার তৈরি করব, যেরকম বেগুনি টেগুনি ভাজতে লাগে সেই রকমই করব। একদম সহজ, কিন্তু খেতে খুব ভালো হয়, গরম গরম খেতে খুব ভালো লাগে। দেখো বেসনটা আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, ঝালও একটু একটু হবে, একটু কালারও আসবে। দেখো জল দিয়ে আমি ব্যাটারটা করে নেবো। আমার ছেলে বলছে এগুলো খায় না কি, আমার কর্তা বলছে এগুলো খায় না কি, কেমন লাগবে? আমি বলছি খেয়ে দেখিস তারপরে। দেখো এরকম বেগুনির মতো চুবিয়ে চুবিয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ভেজে নেবো। দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো, যেরকম বেগুনি ভাজে সেরকমই। দেখো তোমরা চালের গুঁড়ো থাকলে একটু দিতে পারো মিশিয়ে, আমি আর চালের গুঁড়ো দিইনি, বেসন দিয়েছি। এই দেখো ভেলা ভাজা তৈরি।